তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা বেশি দিন তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া কার? বাবা কথা বলে না, দয়া কার? আমাদের আল্লাহর দয়া আমরা বাঁচি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দয়া ছাড়া আমরা চলতে পারতাম। এই জন্য দয়ার বরকতে কোরআনে মাহফিলে আসছি, আশা করা যায় আল্লাহ মাফ করে দিবে ইনশা ইনশা। এখান থেকে আমরা কোন প্রতিজ্ঞা করব? ছোট্ট ছোট্ট কিছু আমলে জিন্দেগি নিব, আলেমের মুখ থেকে আমলে জিন্দেগি নিব। কারণ আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত। দুনিয়াতে নেক আমল যে ব্যক্তি করবে, নেক আমল করে করে ইমানটা পাকা করবে, আল্লাহ পাকের জান্নাতে যাবে তারা। আর যদি নেক আমল না করে, বদ আমল করে, শয়তানকে খুশি করে, শয়তানে কাজ করে, শয়তান আমাদের বন্ধু না শত্রু? কথা বল, জোরে বল। শুধু শত্রু না, জাত শত্রু। শয়তান এ ধোকা দিয়ে ওয়াসওয়াসা দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। আর আল্লাহ পাকের ওয়াদা, যারা ঈমান আনবে, আমল করবে, জান্নাত দিবে তাদের। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আর আস্তে কর, আল্লাহু আকবার, জোরে কর, জোরে কর, জোরে কর। কোরআন শুনে আল্লাহু আকবার। এতক্ষণ পর্যন্ত মাইক ঠিক করে বলেন আল্লাহ আল্লাহ, কি হইল? চা আল্লাহ। এজন্য ইমানে হালতে বলতেছি বাবা, জান্নাত আমরা যাবো কি যাবো না? কথা বল, কারা কারা জান্নাত চান? আজকে জান্নাতের ময়দান থেকে আল্লাহকে দেখায়া দেন, আমরা সবাই জান্নাতে যাব। বলেন আমরা সবাই। দেখেন তো কয় না কেন কপাল করা, জোরে কোন, রাত্রি 12টা পার হয়ে গেছে, দোয়া কবুল। আমরা সবাই জান্নাতে যাব, বলেন।
কোরআন হাদিস মেনে আমরা সবাই চলিব, বলেন কোরআন হাদিস মেনে আমরা সবাই চলি, বলেন আমরা সবাই জান্নাতে যাব, বলেন আমরা সবাই। কোন কোন শ্রোতা আছে জান্নাতে যাইতাম না, আছে নাকি দুই একজন? জান্নাতে যাব না আছে নাকি? এশার নামাজ পড়ে নাই, নিয়ত করছে ফজর পড়বে, এরকম দুই একজন আছে কিনা বল? তারপরেও জান্নাত চায়, কথা বল ঠিক কিনা? হায়রে, এখনো তওবা দরজা খোলা আছে। এখান থেকে তুমি এশা পড়ো নাই, এক সপ্তাহ পড়ো নাই, একদিন পড়ো না, দুই দিন পড়ো না, এক বছর পড়ো নাই, নামাজ পড়ো নাই, কালাম প্রার্থনা করছো, এখানে বসে শুধু একটা লফজ যদি বলে ফেলাও, আল্লাহ ডাক দিয়ে কয় আমি রহমান, আমি গফফার, বান্দারি তোর গুনাহ তুই জানিস আর আমি জানি। যত গোপনে গোপনে গুনাহ করো না কেন, আল্লাহ পাকের সার্চ ক্যামেরা, মানে সার্চ ক্যামেরা দিন রাত 24 ঘন্টা আল্লাহ পাক চেক করে রাখছে। অর্থাৎ কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই যে কেরামান কাতিবিন লিখতেছে ডায়েরি, কথা বলেন ঠিক না? এরা আপনার নেক আমল করলে লিখতেছে, গুনার কাজ করলে লিখতেছে। এ বান্দা কোনো লুকাইতে পারবে না। তুমি ঘুমিয়ে থাকো, আমি আল্লাহ ঘুমাই না। তুমি ঝুমানি মারো, আমি আল্লাহ ঝুমাই না। অতএব বান্দা বান্দিরা রে, যখন চাইবি তখন পাবি, যা চাবি তা পাবি। কার কাছে আওয়াজ দিয়া কর, এবার হাতের বান, যা চাবি তা পাবি, যখন চাবি তখন পাবি, যা চাবি তার পাবি। কার কাছে? আল্লাহ আকবার বলি। আল্লাহ রে ডাকরে মালা, আল্লাহ রে ডাকরে বান্দা, আল্লাহ বলে ডাক। আল্লাহ রে ডাকতে ডাকতে, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন চলে যাক। আল্লাহ রে ডাকরে বান্দা, আল্লাহ রে ডাক। আল্লাহ আল্লাহ ডাকের একটু অভ্যাস করে নিয়ে মাঝে মাঝে একা একা বসে বসে ইখতিয়ার করে, তখন আল্লাহ বলে একটা প্রাণ খুলে ডাক দিবেন। আর ওই আল্লাহ ডাকটা যদি কুদরতি নজরে পড়ে যায়, একটা জান্নাতের মালিক আল্লাহ বানায় দিবেন। জান্নাত দিবেন কি? যাবো কারা? জোরে কর। জান্নাতের মাকামে এরকম একটা জান্নাতি মাহফিল হবে, হাদিস শরীফে আছে, সুবহানাল্লাহ বলেন। এই জান্নাতে যারা মহব্বত করবে, এই জান্নাতে যারা ভালোবাসা দিবে, ওই জান্নাতে মাকামে মাজিদে জান্নাতে তারা প্রবেশ করার টিকিট পাবে। জান্নাতে মাকামে মাজিদ নামে একটা জায়গা হবে, রাসূল বলেছেন, ওই মাকামে মাজিদে জান্নাতে পরিবেশ আসবে। থরে থরে ইমানদাররা এরকম করে বসে থাকবে, সুন্দর করে একটা সাজান থাকবে, স্বর্ণরূপ মণিমুক্তা দিয়া তেজগুলা থাকবে, তেজগুলা ফাঁকা থাকবে। আল্লাহর পক্ষ থেকে জান্নাতীবাসীদেরকে, জান্নাতীদেরকে আল্লাহ সালাম দিবে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জান্নাতের ভিতর রবের পক্ষ থেকে আল্লাহ পাক আমাদেরকে সালাম দিবে। সুবহানাল্লাহ। সালাম দিয়ে ক্ষান্ত নয়, ডাক দেখো জান্নাতীরা রে, তোমরা আমার ইবাদত করেছো, জান্নাত তোমাদের জন্য আমি বানাইছি, জান্নাতে তোমরা আসছো, কি চাও বলো আমার কাছে, যা চাবা তা পাবা। এবার তখন জান্নাতে বাসীরা আল্লাহ পাকের নিয়ামত পাবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, ওখানে অন্তর যা চাইছে তা কিন্তু জান্নাতে, মানে মনে মনে যা চাবে তা পাবে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। মনে মনে কি দুনিয়াতে যা চান তাই কেউ চান? চেয়ারম্যান হবার চায়, ফেল করে বসে থাকে, কথা বল ঠিকই না? মনে মনে যা চায় তা দুনিয়াতে পায় কিংবা পায় না, কিন্তু ইমানদার যখন জান্নাতে যাবে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। অন্তরে যা চাবে তা পাবে জান্নাতে। জান্নাতের গাছের গোড়া থাকবে উপরে, মাথা থাকবে নিচে। ডাক্তার কবে আল্লাহ ওই যে সুন্দর সুন্দর ফল দেখা যায়, একটু পাইতাম, জুস হয়ে মুখের মধ্যে আসবে, পাখি উড়ে যাবে। যদি বলে আল্লাহ ভ্যান চালা খাইতাম, মাটির কাজ করতাম, রসুন লাগা খাইতাম, আছে না, কামলাগিরি করতাম, কিন্তু পাখি ভুনা খাইতাম না, কাবাব খাইতে পারতাম না। কত সুন্দর পাখিরা ঘুরতে যায়, ওরা তখন বলবে তুমি কি আমাকে খাইতে যাও? বলবে মনে চাইবে তো ভুনা হয়ে মুখে আসবে। জান্নাতি নিয়ামত এমন হবে বাবা, জান্নাতি নিয়ামত জীবনে চোখ যা দেখে নাই, কান যা শোনে নাই, অন্তরে কল্পনা করে নাই, এমন নিয়ামত আল্লাহ জান্নাতে দিবে। এক একটা পুরুষের সঙ্গে 70 টাকা হুর দিবে। ওই হুর আসিয়া জান্নাতীদের পাশে পাশে হুর গেলমান গান গাবে, নাহনু খালিদাতু ফালা নাবিদু। চিৎকার দেখুন আল্লাহু আকবার। ওই জান্নাতের নিয়ামতের কথা যদি আমি বলি, রাত্রি পড়া যাবে, জান্নাতে নিয়ামত ফুরাবে না। পয়গম্বর আল্লাহ নবী একটু মেসাল দিয়া কয়, জিবরিল কাছে কথা বলতে কয়, জিবরিল একবার আল্লাহকে ডাক দেখা, আল্লাহ ইমানদারের জন্য এত সুন্দর করে জান্নাত বানাইছো, কেমন কত বড় জান্নাত বানাইছো একটু দেখতে চাই। আল্লাহ কয় যাও, পারমিশন দিয়ে দিলাম। জিবরাইলকে চিনেন আপনারা? জিবরাইল, যাকে আল্লাহ পাক 600 ডানা দিছে, এক ডানা যদি আসমানের দিকে ফেলা দিতে তামাম পৃথিবীর সমস্ত আসমান একদম ছায়া হয়ে যাবে। সুবহানাল্লাহ।
নবী একদিন বলছেন, জিবরিল ভাই, আপনার আসল সুরত আমি দেখতে চাই। জিবরিল কয় যে দুনিয়াতে আমার আসল চেহারা দেখার মতো জায়গা নেই। সুবহানাল্লাহ। নবী তারপরে আপনি বিভিন্ন সময় বিভিন্ন সুরতে আসেন, দাহিয়াতুল কলবের সুরতে আসেন, বিভিন্ন হালতে আসেন, আসল সুরত একবার দেখতে আসা। আমার আসল সুরত তো দেখতে পারবেন না, তো একটু মেসাল দেই, আসমানের দিকে তাকান। নবী আসমানের দিকে তাকাইছে, দেখে তামাম আসমান অন্ধকার হয়ে আছে, ছায়া হয়ে আছে মেঘের মতো। জিবরিল ডাক দেখায়, ও নবীজি, আপনি আসমানে তাকালেন, দেখলেন কিছু তো আর দেখলাম মেঘের মতো কেমন যেন কালো হয়ে আছে। এবার জিবরিল বলে, নবীজি, আল্লাহ পাক আমাকে 600 ডানা পর দিছে, 600-র মধ্যে একটা ডানা, কয়টা?
একটা।